আজ আমার এই নতুন ব্লগে আপনাদের সাথে শেয়ার করব প্যারিসের একটি ঐতিহাসিক জায়গা, প্যালেস রয়্যাল। এই প্যালেসটি লুভরে মিউজিয়ামের একদম অপোজিটেই, পায়ে হেঁটে দু মিনিটের মতো সময় লাগে। সময় কাটাবার জন্য এই জায়গাটা বেশ ভালো। আর এখান থেকে পুরো প্যালেসটাই বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা একদম প্যালেসের মিডিলে পড়ে। এই প্যালেসটা তৈরি হয়েছিল ষোলোশো চব্বিশ সালে। প্যালেস রয়্যালকে ঐতিহাসিক ফ্রেঞ্চ কালচারের নিদর্শন হিসেবেও মানা হয়। আমরা ইউরোপের বিভিন্ন জায়গা ঘোরার পাশাপাশি চেষ্টা করি সেগুলোকে ব্লগের আকারে তুলে ধরতে। এই প্যালেসটা এতদিন পুরনো, কিন্তু দেখে একদমই তা মনে হয় না। আর এখানকার ভেতরে আর্কিটেকচারগুলো এত সুন্দর, মানে এত নিখুঁত যে বোঝাই যাচ্ছে না যে সেটা ষোলোশো সালের বানানো। প্যালেসের মধ্যে যদি আরেকটু ভেতরের দিকে যাওয়া যায় তাহলে এই গার্ডেন এরিয়াটা দেখা যায়, ভীষণই সুন্দর। প্যালেসের একটু ভেতরের দিকে আসলে এখানে ওয়ালের মধ্যে অনেক পোস্টার টানানো রয়েছে, আর এখানে প্যালেস সম্পর্কে নানান রকমের ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। প্যালেসের ভেতরে এসে আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান তারও ব্যবস্থা রয়েছে এখানে। এখানে নানান ধরনের স্টোর রয়েছে, বুটিক্স আছে, আর্ট গ্যালারিজ আছে, তারপরে সুন্দর সুন্দর সব ক্যাফেও রয়েছে। এবার আমরা অন্য পাশে চলে এসেছি, এখানে রয়েছে রেস্টুরেন্ট। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে চলে আসব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। Thank you.